আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আজকে এখানে রিংটোনটা প্লাস্টার করব। এখানে কাজ করতেছি, এখানে একটি বাথরুমের কাজ করতেছি এবং এই বারান্দাটা টিন সেট বাড়ির কাজ। তো এই রিংটোনগুলো আজকে প্লাস্টার করব। সামান্য রিংটোনটা এখানে মাছা তৈরি করেছি কাঠ দিয়ে। আশা করি সাথেই থাকবেন। ছোট্ট একটি ভিডিও, কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে জানানোর চেষ্টা করব রিংটোন প্লাস্টার করার আগে সঠিক নিয়মটা। আর এই যে বাথরুমটা দেখতে পাচ্ছেন, এটা প্লাস্টার শেষ করে নিয়েছি। এটা আট ফিট বাই সাত ফিট একটি বাথরুম। তো এটা আজকে রিংটোনটা প্লাস্টার শুরু করতেছি এবং মাছাটা তৈরি করে আমি পানি দিয়ে ভিজাইতেছি। সর্বপ্রথমেই কিন্তু ভালোভাবে ভিজাইতে হবে, কারণ যদি বেশি ভিজা থাকে তাহলে ভিজানোর প্রয়োজন নয়, আর যদি বেশি শুকনা থাকে তাহলে অবশ্যই ভালোভাবে কিন্তু ভিজাইতে হবে। এটা প্রচুর শুকনা, যার কারণে আমি ভিজাইতেছি, ভিজিয়ে তারপরে কাজটা শুরু করব। এই রিংটোনটা প্লাস্টার করার পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আগেও আমি একটি ভিডিও দিয়েছি যে রিংটোন এটা পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি, এটা প্লাস্টার করার পরে কত ইঞ্চি হয়। অনেকে বলে থাকেন টিন সেট বাড়ির যে রিংটোনগুলো এগুলা পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি দিলে নাকি ছোটো হয়ে যায়। তো এগুলো কিন্তু পারফেক্ট একটি সাইজ, পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি পিলার এবং রিংটোন। এগুলো প্লাস্টার করলে কিন্তু আপনার অনেকটা বড় হয়ে যায়। প্লাস্টার করলে আপনারা দেখতে পাবেন। ভিজিয়ে নিচ্ছি, ভিজানোর উপর অবশ্যই আপনার এই যে আমি লাগাইতেছি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার সিমেন্ট। রিংটোনের মধ্যে অবশ্যই আপনার এই সিমেন্টের যে গোলাটা আছে, গেরুটিন, এটাকে বলে গেরুটিন, সিমেন্টের গোলা, এটা তৈরি করে আমি ঝাড়ু দিয়ে লাগিয়ে দিতেছি। এরকমভাবে এটা লাগাইতে হবে, সিমেন্ট গুলে আপনার লাগিয়ে দিতে হবে। পিলার অথবা রিংটোন যেটা হোক না কেন, এই সিমেন্ট গুলে গেরুটিন দিয়ে তারপর প্লাস্টার করতে হবে, না হলে আপনার প্লাস্টারে একেবারেই ধরবে না। এই যে সিমেন্টের গোলাটা যেটা, এটা দিলে পরে আপনার এটা প্লাস্টারটা কিন্তু একুরেট হয়, পারফেক্ট একটি কাজ হয়। অনেকে আছেন এই যে সিমেন্টের গোলা ছাড়াই কিন্তু প্লাস্টার করে ফেলেন, পরবর্তীতে কিন্তু এটা জোরে পড়ে যায়, কয়েকদিন পরেই জোরে পড়ে যাবে। এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। আমি সিমেন্টের গোলা সব কাজে কিন্তু ব্যবহার করে থাকি, আমার ভিডিওগুলি দেখলে বুঝতে পারবেন। আমি যে ওয়ালগুলো প্লাস্টার করে থাকি, গাঁথুনির মধ্যেও কিন্তু, গাঁথুনি যখন প্লাস্টার করি, গাঁথুনির পরে এগুলোর মধ্যেও আমি সিমেন্ট গুলে সিমেন্ট ব্যবহার করি। অর্থাৎ এই বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনার যদি এই সিমেন্টের যে গেরুটিন আছে এটা যদি না দেওয়া হয়, এই কারণে কিন্তু প্লাস্টার আপনার দীর্ঘমেয়াদী হয় না। এটা যখন বাড়ি দেওয়া হয় অনেক সময় এটা আপনা আপনি পড়ে যায়, বাড়িও লাগে না। যদি কয়েকদিন পরে আপনার সাড়ে পাঁচ বছর যাওয়ার পরে কিন্তু এটার যে ইয়াটা আছে এটা কিন্তু ধরে না বেশি, এটা ছেড়ে দেয়। তো এই বিষয়গুলো লক্ষ্য করতে হবে। লক্ষ্য করে কাজগুলো করলে কাজ আপনাদের কিন্তু ভালো হবে, কাজের কোনো ক্ষতি হবে না। আর আপনারা চাইলে, আর আমি যেভাবে কাজগুলো করে থাকি, এই যে প্লাস্টার করতেছি, এই রিংটোনটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। টিন সেট বাড়ি যারা তৈরি করবেন আপনারা এই নিয়মে কাজগুলো করতে পারেন। এটা আমি যেভাবে করেছি পাঁচ ইঞ্চি বাই ছয় ইঞ্চি রিংটোন দিয়ে এবং পিলার দিয়ে আপনারা এইভাবে করতে পারবেন, বেশি বড় সাইজ দেওয়ার প্রয়োজন হবে না। আমি কাজটা কমপ্লিট করে আপনাদেরকে দেখাবো যে এটা কীরকম হয়, এটার সাইজ কতটুকু হয়, তাহলে বুঝতে পারবেন। দেখেন আমি প্লাস্টার কিন্তু কমপ্লিট করে নিয়েছি এবং রিংটোনের কাজটা দেখেন, আমি একটু কাছে গিয়েও আপনাদেরকে দেখাবো এবং আমার কাজগুলি কেমন হয়ে হয় এবং আপনাদের কাছে যদি যদি ভালো লাগে, কাজের কোয়ালিটি কেমন হয়েছে অবশ্যই আপনারা লাইক করে যাবেন যদি ভালো লাগে, আর কমেন্টে মতামত অবশ্যই জানাবেন আপনাদের কাছে যদি ভালো লাগে আমার কাজগুলি, কারণ আমি এগুলা আপনাদের কাছে প্রকাশ করার চেষ্টা করি, আমার কাজগুলি কীভাবে করতে হবে সঠিক নিয়মে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, কিছু না কিছু বলার চেষ্টা করি যাতে আপনারা উপকার হয়, আপনাদের বুঝতে পারেন আপনারা এই কাজগুলা। কারণ অনেকেই আছেন এই কাজ সম্বন্ধে আইডিয়া নাই, যারা প্রথম প্রথম এই কাজগুলো করতে চান অনেকেরই আইডিয়া থাকে না, যার কারণে আমি ভিডিওর মাধ্যমে কিছু না কিছু আপনাদেরকে বলার চেষ্টা করি। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমি এই বিষয়টাই দেখানোর চেষ্টা করছি, একটি রিংটোন কীভাবে প্লাস্টার করতে হয় শুরু থেকে শেষ পর্যন্ত। তো এই বিষয়গুলো লক্ষ্য করে কাজগুলো করলে কোনো প্রবলেম, কোনো সমস্যা হবে না। এই যে রিংটোনটা দেখতে পাচ্ছেন, এটা আপনার প্রায় সাত ইঞ্চির মতো হয়ে গেছে প্লাস্টারের পরে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।